তাই তোকে আর কি বোঝাবো কি বোঝাবো তুই একটু দাঁড়া একটু দাঁড়া খেতে বা সাউন্ডের নতুন প্রতিমাস্ট এব এবছর কম্পিটিশন করবে নতুন চাইনে নতুন রূপে নতুন রূপে তাই অনেক দূর দূর থেকে দেখতেছ এসেছ তাদেরকে জানাই মাস সাউন্ডের মালিকের পক্ষ থেকে পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ভুট ধরা ভালোবাসা ভালোবাসা আরে কমিটির ছেলেদের জানাই জানাই অনেক অনেক ভালোবাসা ভালোবাসা কমিটির ছেলেরা খুবই ভালো খুবই ভালো তাই সকলের ভালোবাসা বুকে রেখে বুকে রেখে সাউন্ড এবার নতুন স্টাইলে স্টাইলে গান বাজিয়ে শুরু করবে শুরু করবে आ परवा परवा परवा